আইএল T20-তে আগের ম্যাচে 2 উইকেট পেয়েছিলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সেই সুবাদে আজও নাইট রাইডার্সের বিপক্ষে দুবাইয়ের একাদশে ছিলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এদিন অবশ্য আগে ব্যাট করে মুস্তাফিজের দল দুবাই ক্যাপিটাল সংগ্রহ করে 186 রান। এরপর সেই রান নাইট রাইডার্সরা করতে নেমে মুস্তাফিজুর রহমানের বোলিং তাণ্ডবের শিকার হয় তারা। এদিন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান নিজের প্রথম 2 ওভারে 2 উইকেট পেয়েছেন। ইনিংসের দ্বিতীয় ওভারটি করতে কাটার মাস্টারের হাতে বল তুলে দেন দুবাইয়ের অধিনায়ক দাসুন শানাকা। বল হাতে নিয়ে অধিনায়কের ভরসার প্রতিদান দিলেন তিনি। নিজের দ্বিতীয় বলেই উইকেট পেয়ে যান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এরপর পাওয়ার প্লের শেষ ওভার করতে এসে আবারও উইকেটের দেখা পান তিনি। এবার নাইট রাইডার্সের ব্যাটার ফিল সল্টকে রোভম্যান পাওয়েলের হাতে ক্যাচ বানান মুস্তাফিজুর রহমান। ফিল সল্টের উইকেট নিয়ে অট্টহাসিতে ফেটে পড়েন তিনি। এদিন অবশ্য 3 ওভার হাত ঘুরিয়ে 22 রান দিয়ে 2 উইকেট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় মুস্তাফিজুর রহমানকে।